আল্লাহকে রাজি খুশি করার, আল্লাহকে সন্তুষ্ট করার, আল্লাহকে কাছে পেতে, তাকে সন্তুষ্ট করতে, তার ভালোবাসা পেতে যতগুলি মাধ্যম রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে কুরবানি। এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জিনিস। এর মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। আল্লাহর ভালোবাসা আমাদের হৃদয়, অন্তর, আল্লাহর যে কতটুকু তার প্রতি ভালোবাসা রয়েছে, কোরবানির মাধ্যমে অনেক কিছু যাচাই বাছাই করা যায়। এবং একটা জিনিস মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা যেই বান্দাকে যত বেশি ভালোবাসবেন সেই বান্দাকে আল্লাহ তত বেশি পরীক্ষা নিরীক্ষা করে থাকেন। যে কোনো গুরুত্বপূর্ণ যদি পোস্ট হয় তাহলে সেই পরীক্ষাটা খুব সতর্কতার সাথে এবং ভালোভাবে সেই পরীক্ষাটা নেওয়া হয়। ঠিক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার যে বন্ধু, তাকে তিনি পরীক্ষা করবেন না, এটা কিন্তু হয় না। এই কারণে যত পরীক্ষা হয়েছে সবচাইতে বেশি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি পরীক্ষা করেছেন। যতগুলো পরীক্ষা করেছেন সব পরীক্ষাগুলো খুব গুরুত্বপূর্ণ এবং খুব কঠিন পরীক্ষা। বর্তমানে যদি এরকম পরীক্ষা নেওয়া হতো তাহলে আমরা হয়তো বা সবাই ফেল করতাম। তার মধ্যে যে গুরুত্বপূর্ণ যেই পরীক্ষাটি আগামীকাল আমরা যেই জিনিসটা করতে যাচ্ছি, মহান আল্লাহ তাআলা প্রায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স হলো ছিয়াশি বছর, তার বয়স হলো ছিয়াশি বছর, হাজেরার বয়স হচ্ছে ছিয়াত্তর। সে বয়স পর্যন্ত তার কোনো সন্তান হয়নি। আল্লাহর কাছে সেই দোয়াটাই করলেন। তার আগে যে আয়াতটি রয়েছে সূরা সফফাত, এখানে নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি চললাম, আল্লাহ তাআলা আমাকে সঠিক পথের দিশা দেখিয়ে দিবেন অচিরেই, অবশ্যই। তাদের শক্ত ডিসিশন যে আল্লাহ তাআলা অচিরেই বা অবশ্যই আমাকে সঠিক পথের দিশা আমাকে দিবেন। এ আয়াতের তাফসিরে অনেক কথা রয়েছে। তার জাতিরাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করে নাই, তার জাতিরাই তাকে অনুসরণ, তাকে মান্য করে নাই, এমনকি তার পিতা পর্যন্ত তাকে অনুসরণ করে নাই। পিতার কাছ থেকেই বাধার সম্মুখীন হয়েছে। অনেক ইতিহাস এই সম্পর্কে রয়েছে।
আমরা সাধারণত কোনো বিপদে পড়লে পিতা এগিয়ে আসে, পিতার কাছে আশ্রয় খুঁজি, পিতাকে ডাক দিই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিপদে পড়েছিলেন, তার পিতার কাছ থেকেই বিপদ এসেছিল, তার পিতার কাছ থেকেই সহযোগিতা তিনি পাননি। তিনি যখন দেখলেন তারকা, সূর্য, চন্দ্র এক একটা সময় এক একটা সম্পর্কে যখন তিনি যাচাই বাছাই করতে লাগলেন, দেখলেন যে চাঁদ কত সুন্দর হয়ে রাত্রিতে উঠেছে। তিনি বলছেন যে এটাই আমার ইলাহা, এটাই আমার আল্লাহ। যখন দেখা গেল সেটা ডুবে গেল, তিনি তখন চিন্তা করলেন যে ডুবে যেতে পারে সে কখনো আমার প্রভু হতে পারে না। এরপরে সূর্য, তারকা, এভাবে প্রত্যেকটার কথা রয়েছে। পরক্ষণে তিনি ঠিক সেই সময়তেই তিনি তিনি বললেন, ওয়াকালা ইন্নী জাহিবুন ইলা রব্বি সায়াহদিন, আমি চললাম, আল্লাহ আমাকে সঠিক পথের দিশা দিবেন। এ আয়াত থেকে আমাদের শিক্ষা কি? আমরা অনেকেই সঠিক পথের দিশা অনুসন্ধান করি না। এক এক হুজুর এক এক কথা বলে, আমরা সেই দিকে ধাবিত হই। আরে ওই তো অমুক হুজুর এই কথা বলছে, এই কথা শুনলাম, শুনেই আমরা কিন্তু থেকে যাই। এ আয়াত থেকে আপনাকে এই শিক্ষাটা দিচ্ছে না। দিচ্ছে কি? আপনি চলতে থাকেন, বুঝতে থাকেন, পড়তে থাকেন, জানতে থাকেন। আপনি চলতে থাকলে আল্লাহ আপনাকে সঠিক পথের দিশা দিয়ে দিবেন। কিন্তু আমি আপনি যদি বসে থাকি তাহলে সঠিক পথের দিশা আমরা পাবো না। এ আয়াতটা আমাদেরকে এই শিক্ষাটা দেয়, কিন্তু আমরা এই শিক্ষা নিই না। প্রত্যেক বছর কুরবানি আসে, কুরবানি চলে যায়, সব কিছু আসে, সব কিছু চলে যায়, কিন্তু আমরা সেখান থেকে শিক্ষা নিতে পারি না। জান্নাত যদি পেতে চাই, জান্নাত যদি আমাদের কাম্য হয়, তাহলে অবশ্যই সঠিক পথের দিশা অনুসন্ধান করতে হবে, জানতে হবে, পড়তে হবে, মানুষকে সঠিক পথের সেই জিনিসটা জানার চেষ্টা করতে হবে। বসে থাকলে চলবে না, বসে থাকলে আপনি মাপ পাবেন না। বাজারে গিয়ে সবাই তো ডাক দেয় যে আমার জিনিসটা ভালো, আমার জিনিসটা ভালো, এটা নিয়ে যান, এটা নিয়ে যান। আমাদের সেখানে বুদ্ধি ঠিকই আছে, দেখি যে কার জিনিসটা ভালো, তারপর আবার দেখি কে মাপে ঠিক দিবে, তারটা আমরা যাচাই বাছাই করি, কার জিনিসটা ভালো সেটাও যাচাই বাছাই করি। আলু পটল কিনতে গেলেও আমরা এটা যাচাই বাছাই করি, কিন্তু ধর্ম যেটার কারণে আপনার জান্নাত জাহান্নাম নির্ধারিত হবে সেটার বেলাতে আমরা কোনো কিছুই করি না। আমাদেরকে শিক্ষা নিতে হবে আয়াতটা থেকে, সূরা সফফাত আয়াত নাম্বার নিরানব্বই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই শিক্ষাগুলো দিয়ে গেছেন। শুধু আমরা বছর আসলেই কুরবানি করি, আর কোনো শিক্ষা গ্রহণ করি না। আল্লাহ তাআলা তাকে যত পরীক্ষা করেছেন, আগুনের পরীক্ষায় তিনি পাস।
তিনি জানেন যে আগুনে যে পড়বে তার একেবারে শেষ, তারপর তার কি অগাধ বিশ্বাস আল্লাহর প্রতি, আল্লাহ আমাকে রক্ষা করবেন। আগুনের পরীক্ষাতে তিনি একেবারে পাস করে নিলেন। তাহলে এইরকম ভাবে আরও যে পরীক্ষাগুলো তিনি পরিবার বিসর্জনের পরীক্ষায় পাস। ছিয়াশি বছর বয়সে তিনি যখন সন্তান পেলেন, হাজেরার বয়স হলো ছিয়াত্তর, ঠিক সেই সময়তে যখন চলাফেরা করার বয়স হলো, ঠিক তখনই তাকে বলা হলো তুমি তোমার পরিবারকে কি করো, ছোট্ট সন্তানকে তুমি একেবারে মরুভূমি প্রান্তরে রেখে আসো। একবার চিন্তা করুন তো, আমি আপনি সন্তান হয় না হয় না হয় না, ছিয়াশি বছর বয়সে যদি একটা সন্তান পেলেন একটা, আল্লাহ তাআলা সেটাও পরীক্ষা করলেন যে তুমি তোমার সন্তানকে ওই মরুভূমি প্রান্তরে রেখে আসো। তারপরেও যদি একেবারে জনশূন্য, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো একটা গাছ নাই, যেখানে কোনো লতা পাতা কিচ্ছু নাই, পানি নাই, কিচ্ছু নাই, খাওয়ার মতো কোনো জিনিস নাই, সামান্য অল্প কিছু জিনিস, সেখানে তিনি রেখে চলে আসলেন। রেখে যখন চলে আসছেন, তাদের স্ত্রীরা কত ধার্মিক, কত ইমানদার, কত কত পরহেজগার। রেখে যখন চলে আসছে, তিনি বলছেন যে আপনি আমাদেরকে এমন এক জায়গায় রেখে যাচ্ছেন যেখানে কোনো মানুষ নাই, কোনো হচ্ছে লতা পাতা কিচ্ছু নাই, এমন একটা জনশূন্য সেই জায়গাতে আপনি রেখে যাচ্ছেন, খাওয়ার মতো কিচ্ছু নাই, আমাদের পানিও নাই, কিছু নাই, এমন একটা মরুভূমি প্রান্তরে আপনাদের আমাদেরকে রেখে যাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিছুই বলছেন। তিনি যখন চলে আসছেন কিছুই বলছেন না, তখন বলছেন যে আপনি কি এটা আল্লাহর ইশারায় রেখে যাচ্ছেন? তখন পিছন দিকে আর না তাকিয়ে সামনের দিকে থেকে মাথাটা হচ্ছে হিলালেন, নড়ালেন। তখন তিনি বলছেন যে নিশ্চয় আল্লাহ আমাদেরকে কি করবেন, সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। কি তাদের বিশ্বাস, কি তাদের হচ্ছে অনুভূতি, কি তাদের ঈমান, চিন্তা করেছেন? আর এখনকার গালা হলে তোমার কি মাথা শেষ হয়ে গেছে, মাথা কি একেবারে পাগল হয়ে গেছো, আরো কত কি বলবে আল্লাহ আলাম।
আমরা তো এখন প্রথমেই ভুল করি। বিয়ে যখন করতে যাই, পর্দার কথাটাই, দিনদারের কথাটাই সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে, কিন্তু আমরা এটাকে প্রাধান্য না দিয়ে বাকি তিনটাকে প্রাধান্য দিই। সে বেশি সুন্দর কিনা, কিন্তু আমাদেরকে প্রাধান্য দিতে হবে দিনদার। যদি দিনদার দেয়, বাকি গেলা না থাকলেও হয়ে যাবে এক সময়, কিন্তু ওগুলোকে প্রাধান্য দিতে গিয়ে দিন হতেও পারে নাও পারে, সম্ভাবনা ফিফটি ফিফটি। তো যাই হোক, তিনি সন্তান বিসর্জনের পরীক্ষায় তিনিও পাশ করলেন। এরপরে মহান আল্লাহ তাআলা তাকে কি হজ পরিচালনার দায়িত্ব দিলেন। কাবা ঘর, যে কাবা ঘর আমরা দেখছি, সেই কাবা ঘর পরিষ্কারের জন্য ঝাড়ু ছেলেকে এবং পিতাকে দুইজনকে দায়িত্ব আল্লাহ তাআলা দিয়ে দিলেন। আজকে আমাদের সমাজে এইরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইলের মতো পৃথিবীতে আর এরকম মানুষ হতে পারে না, এরকম নবী হতে পারে না। এত বড় পাওয়ারফুল, এত বড় নেতা, এত সম্মানিত ব্যক্তি, এরপরেও তারা মসজিদ ঝাড়ু দিয়েছেন, মসজিদের কাজ করেছেন, মসজিদকে পরিষ্কার রেখেছেন। অথচ আমাদের সমাজে সামান্য একজন যদি মসজিদের দায়িত্বশীল হয়, একজন মেম্বারও হয়, তাহলে সে বলে এটা কি করেছো, এটা কেন ময়লা রয়েছে, এই কাজ আমরা খবরদারি করতে খুব বাহাদুর রয়েছে। কেন আপনার উচিত ছিল না? আপনি তো এই কাজটা করতে পারতেন। হযরত ইব্রাহিম এবং হচ্ছে ইসমাইল তিনি যদি করতে পারেন, আপনি কত বড় লাট হয়ে গেছেন যে আপনি এটা করতে পারবেন না। তারা এই দায়িত্ব পালন করেছে। আপনি করবেন না করবেন না, কিন্তু এইভাবে খবরদারি করবেন, এটা হচ্ছে ইসলাম, এটা সমর্থন করে না। তাকে পরামর্শ দিতে পারে, ভালো একটা কথা বলে দিতে পারে। যে কোনো কাজ জোরাজোরি করে হয় না, ভালোবাসা দিয়ে মহব্বত যে যে কাজটা হয় জোরাজোরি করে সেটা হয় না। যদিও সে মনক্ষুণ্ণ করে করতে পারে, কিন্তু আপনি ভালো দোয়াটা তার কাছ থেকে পাবেন না। এরপরে কাবা ঘর তৈরি করলেন, ঝাড়ু দিলেন, সব কিছু দায়িত্ব তিনি পালন করেছেন। আর অনেক কথা রয়েছে, আল্লাহ তাআলা তাই সেটাই বলছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, তিনি যখন বিষণ্ণ মন নিয়ে, মনক্ষুণ্ণ নিয়ে যখন তিনি বের হলেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলাকে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একজন সন্তান দাও। সেই সন্তানটা হচ্ছে মিনাস সালিহিন, ধৈর্যশীল সহনশীল। তাহলে আয়াত থেকে যেটা বোঝা যাচ্ছে, মানুষের জীবনে সন্তান সন্ততি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জিনিস। যার সন্তান নাই সেই একমাত্র বুঝে এটার যন্ত্রণাটা কি। এরপরে যখনই তিনি দোয়া করলেন, আল্লাহ তাআলা সাথে সাথে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তুমি ফাবাশশারনাহু, তাকে সুসংবাদ দিয়ে দাও, বিগুলামিন হালিম, ধৈর্যশীল সহনশীল সন্তানের তাকে তুমি সুসংবাদ দিয়ে দাও। তারা যেমন সন্তান চেয়েছিল আল্লাহর কাছে ধৈর্যশীল সহনশীল, আমরা সন্তান চাই কি জন্য? যে আমার বংশের প্রদীপটা জ্বালাতে থাকবে, আমার বংশের প্রদীপটা যেন না নিভিয়ে যায়, আমার বংশে যেন এটা হয় সেটা হয়, আমার বাড়িঘরগুলো কে দেখবে, আমার সবগুলোই মেয়ে সন্তান হয়েছে, বাড়িটা দেখার জন্য একটা সন্তান, আমার ছেলে সন্তান দরকার। তারা এটা করে নাই। তারা কি করেছেন? চেয়েছেন আল্লাহর কাছে যে আমাকে একজন ধৈর্যশীল সহনশীল সন্তান আমাকে দান করো। আল্লাহ তাআলা সাথে সাথে সেটা কবুল করে নিলেন। বিগোলামিন হালিম, হালিমের ব্যাখ্যায় রয়েছে এটা যে এমন সন্তান যে হলো ধৈর্যশীল, সহনশীল, নম্র, ভদ্র, যতগুলো গুণ থাকা দরকার এই হালিমের মধ্যেই আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই সন্তান চেয়েছেন আল্লাহর কাছে। আর আমাদের সন্তানরা এমন হয়, অভদ্রের তার সীমা থাকে না, তাকে কথা বলে পারা যায় না, তার অন্যায় আচরণ অসহ্য হয়ে যায়। আমরা সন্তান ওভাবে চাইনি বিধায় আল্লাহ তাআলা এরকম সন্তান আমাদেরকে দিয়েছে। আমরা তো চেয়েছি হচ্ছে বংশের প্রদীপটাকে জ্বালানোর জন্য, আমার সন্তানগুলো আমার বাড়িটা দেখার জন্য, আমার জমিগুলো দেখার জন্য আমরা সন্তান চেয়েছি। ঠিক ওই রকমই হয়। তারা যেমন চেয়েছেন এমন সন্তান আল্লাহ তুমি আমাকে দান করো যেটা ধৈর্যশীল সহনশীল। আল্লাহ বলে দিলেন আমি তোমাকে এমন সুসংবাদ দিলাম যেই সন্তানটা হবে ধৈর্যশীল সহনশীল নম্র ভদ্র, যতগুলি ভালো ভালো গুণ রয়েছে আমি এর ভিতরেই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
সূরা সফফাতে আয়াতগুলো রয়েছে, নিরানব্বই থেকে একশো দশ নম্বর আয়াতে এই কথাগুলি রয়েছে। আরও অনেক কথা রয়েছে। ইনশাল্লাহ আগামীকাল যে আমাদের ঈদুল আযহা, সেখানে বিস্তারিত আরও সে কথাগুলি বলার চেষ্টা করব। আজকে আর সেই দিকে যাচ্ছি না। আল্লাহ তাআলা তাদেরকে যে পরীক্ষাগুলো নিয়েছেন, যত পরীক্ষা নিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আর কোনো নবীকে এত বড় পরীক্ষা মহান আল্লাহ তাআলা নেন নাই। এজন্য আমাদের সবচেয়ে বেশি কাজ করতে হবে আল্লাহকে খুশি করার মন মানসিকতা যদি আমাদের থাকে, তাহলে আমাদের সেইভাবেই কাজ করা উচিত। আমরা যদি সেভাবে কাজ করতে না পারি, তাহলে আমাদের সব কিছুই হবে, কাজের কাজ কিছুই হবে না। এখন আমরা জানার চেষ্টা করব, কুরবানি ঈদের হচ্ছে নয়টা প্রায় সুন্নাত রয়েছে। এই সুন্নাতগুলো যদি আমরা পালন করি, তাহলে আমাদের ইহকালও লাভ, পরকালও লাভ, আমরা নেকি পাব। ঈদগাহে চলে গেলাম নামাজ পড়তে, কিছুই হলো না। কিন্তু যদি আমরা সুন্নাত মোতাবেক কাজগুলি করি, তাহলে আল্লাহ তাআলা অসংখ্য সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এক নম্বর কাজ সেটা হচ্ছে তাকবীর পাঠ। তাকবীর এর তিনটা পদ্ধতি রয়েছে। গতকালকে মাগরিবের সময় আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়েছিলাম। এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এই বছর শুরু হয়েছে, এক তারিখ থেকে আপনি তেরো তারিখ পর্যন্ত তাকবীর পাঠ করতে পারেন, এটা হচ্ছে মোস্তাহাব। আরও যেটা রয়েছে সেটা হচ্ছে নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ তেইশ অক্ত একেবারে আপনার প্রত্যেক ফরজ সালাতের পরে একবার করে আপনার পড়া হচ্ছে ওয়াজিব। যদি না পড়েন আপনাকে গুনাহগার হতে হবে। এখন আমি আপনি বলতে পারি যে অনেকেই তো নামাজই পড়ে না, তাকবীর আর কি পাঠ করবে। আছে এরকম অনেক আছে। আজকে সেটা ফজর থেকে শুরু হয়েছে, মঙ্গলবার আসর পর্যন্ত আপনাকে তাকবীরটা প্রত্যেক ওয়াক্তে পাঁচ ওয়াক্ত সলাতে আপনাকে একবার করে পড়তেই হবে। যদি না পড়ি আমরা গুনাহগার হতে হবে। তাকবীর পাঠ আপনি জোরে জোরে পড়তে পারবেন, হজের তাকবীর আর হচ্ছে এই তাকবীরটা আপনি জোরে জোরে পাঠ করতে পারবেন। সাহাবীদের একটা আমল ছিল, তারা হচ্ছে বাজারে গিয়ে জোরে জোরে তাকবীর পড়তেন। তাদের একটা উদ্দেশ্য ছিল, আমার যেন এই তাকবীরটা শুনে আরেকজন পাঠ করে। আমরা তো গল্প সাদাগর, গল্প যত আছে সব বাজারে, কখন তাকবীর আর কখন কি এলে মনেই থাকে না আমাদের।
তাহলে এক নম্বর কাজ হলো তাকবীর পাঠ। তাকবীর আজকে ফজর থেকে শুরু হয়েছে, আগামী মঙ্গলবার আসর পর্যন্ত আমরা যেন প্রত্যেক ওয়াক্তে পড়তে পারি। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এরপরে দ্বিতীয় নাম্বার যে কাজটি সেটা হচ্ছে আপনি ঈদুল আজহায় যাবেন না খেয়ে। ঈদুল ফিতরে কিছু খেয়ে যেতেন আল্লাহ নবী, মিষ্টি জাতীয় খাবার, আর ঈদুল আজহাতে না খেয়ে যেতেন, এটা হচ্ছে নবীর একটা সুন্নাহ। এখন কি করবেন? যাদের কুরবানি রয়েছে তাদের প্রথম খাবার হবে মাংস, অর্থাৎ যে কোনো একটা কলিজা হোক বা যে কোনো মাংস হোক, এটা দ্বারা করবেন। এখন যাদের কুরবানি নাই তারা কখন পাবেন এর কোনো নিশ্চয়তাও নেই। তারা নামাজ পড়ে গিয়ে মিষ্টি জাতীয় বা যে কোনো খাবার খেতে পারেন, এ ব্যাপারে অসুবিধা নেই। তাহলে যাদের কুরবানি রয়েছে তাদের প্রথম খাবার যেন হয় সেই মাংস দ্বারা, কুরবানি দ্বারা। এরপরে তৃতীয় নাম্বার যে করণীয় সেটা হচ্ছে পোশাক যেন ভালো হয়। এই পোশাক ভালো করতে গিয়ে আমরা কি করে নিয়েছি, নতুন পোশাক না হলে আমরা কুরবানি করতে বা ঈদ করতে চাই না। আপনি আমি একবার চিন্তা করে দেখি তো, আজকে ফিলিস্তিন রাষ্ট্রটা কি তাদের ঈদ, কি কষ্ট। আজকে দেখলাম সেই ভিডিওটা, কি হৃদয় বিদারক ঘটনা। তার পিতা মাতা দুইজনই মারা গেছে, তার দাদি রয়েছে আর ছোট্ট একজন সন্তান, খুব ছোট, খুব বড় না, অল্প বয়স। তিনি বলছেন যে আমার পিতা কই, আমার মাতা কই, তাদের দাদিকে বলছে। আজকে আমরা পোশাক যদি নতুন না হয় তাহলে ঈদই হয় না। আমাদের স্ত্রী সন্তান তাদের হচ্ছে এমন অভ্যাস হয়ে গেছে যে নতুন যদি পোশাক না দিতে পারি তাহলে মনে হয় তারা এমনভাবে কথা বলে যেগুলো বলাই মুশকিল। তা আপনার যে পোশাকটা হচ্ছে উত্তম ভালো, সেটা একটু ওই পোশাকটাই পরে আসবেন। নতুন পোশাক যে জরুরি এটা কিন্তু নয়। এরপরে চতুর্থ নাম্বার যেটা করণীয় সেটা হচ্ছে গোসল করে আসবেন। এটাও হচ্ছে নবীর একটা সুন্নাহ। কারণ কারণ হচ্ছে অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়, গোসল করে আসলে সেটা ভালো। এরপরে পঞ্চম নাম্বার যে কাজটা সেটা হচ্ছে শুভেচ্ছা বিনিময় করা। শুভেচ্ছা বিনিময় তখন আমরা ঈদ মোবারক এসব কিছু আমরা ব্যক্ত করি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহ সেটা আমরা অনেকেই জানি না। সেটা হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এটার পরে আপনার যত কথা আছে যা ব্যক্ত করবেন, যা বলবেন, আল্লাহ তাআলা আপনাকে নেকিতে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আসলে সেইগুলি করি না।
অবশ্যই আমরা দোয়াটা যেন মুখস্থ করে আমল করতে পারি। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটার অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমার এবং তার সব জিনিসগুলো তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। এরপরে আপনার যত কথা আছে সব ব্যক্ত করেন। এরপরে নামাজ পড়তে যাবেন হচ্ছে পায়ে হেঁটে। অনেকেই যানবাহনে যায়, পায়ে হেঁটে গেলে এর গুরুত্ব কি? পায়ে হেঁটে গেলে বেধর্মীরা আপনাকে দেখবে, ইসলামের প্রতি একটা আকৃষ্ট হবে। আপনার সেই ধার ধর্মের জিনিসগুলো তারা যখন দেখবে তারা আকৃষ্ট হবে। এরপরে হচ্ছে এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তা দিয়ে আসবেন। যত লতা পাতা গাছ আপনার তাকবীর পাঠ করতে করতে যখন যাবেন, যত লতা পাতা শুনবে কাল কিয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। আমরা এই কাজগুলি করব। দেখা যায় ঈদগাহে যায়, নামাজ পড়তে যাই, সারা জীবন গল্প করে তার শেষ হলো না, এমনকি ঈদগাহে যখন যাই তবুও গল্প চলতেই থাকে। আমরা এই কাজগুলি করব না। যদি কি চাই? নেকি চাই। এরপরে সাত নাম্বার যেটা, সেটা হচ্ছে রাস্তা পরিবর্তন। আট নাম্বার যেটা, সেটা হচ্ছে খোলা মাঠে হচ্ছে ঈদের সলাত পড়া, এটা হচ্ছে নবীর সুন্নাহ। যদিও মসজিদে নববীতে এত গুরুত্বপূর্ণ, তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা মাঠে নামাজ পড়েছেন, এটা একটা নবীর সুন্নাহ। এরপরে নয় নাম্বার যেটা, সেটা হচ্ছে মহিলাদেরকে সলাতে নিয়ে যেতেই হবে, কোনো অজুহাত চলবে না। তাদেরকে নিরাপত্তা দিতে পারবো না, এই পারবো না, সেই পারবো না। আপনি বাজারে গিয়ে নিরাপত্তা দিতে পারছেন, আর আপনি মসজিদে, বাজারের চাইতে মসজিদে আরো নিরাপদ থাকে। কিন্তু আমাদের ওই যে মনের ভিতরে একটা খটকা রয়েছে, খারাপই রয়েছে, এই জন্য আমরা কি অজুহাত দাঁড় করাই যে আমরা মসজিদে তাদেরকে নিরাপত্তা দিতে পারবো না। বাজারে ঠিকই নিরাপত্তা রয়েছে, কিন্তু আমরা মসজিদে নিয়ে আসলেই বিভিন্ন কথা আমাদেরকে শুনতে হয়। অবশ্যই নিয়ে যেতে হবে। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা হায়েজা মানে হচ্ছে যাদের মাসিক হয়েছে, ঋতুমতী মহিলা, তারাকেও নিয়ে যেতে হবে। এমনকি যখন নামাজ হবে তারা তখন একটু সাইডে থাকবে, নামাজ শেষ তারা তখন আবার সেই জায়গাতে উপস্থিত হবে। কেন হবে? তারা যেন কি দোয়াতে অংশগ্রহণ করতে পারে। কিছু কিছু বলল যে কারো যদি ওড়না না থাকে, এরকমও যদি গরিব হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অন্যের বাড়িতে ধার করে হলেও সেইটা ওড়না, বড় ওড়না নিয়ে এসে তাকে আসতে হবে, এইরকম বাধ্য করা হয়েছে। আপনি আমি যতই অজুহাত দিই, এ অজুহাত খাটবে না। এরপরে নিজ হাতে কুরবানি করা হচ্ছে একটা সুন্নাহ। নিজ হাতে কুরবানি করা হচ্ছে সুন্নাত। যখন আপনি নিজ হাতে কুরবানি করবেন তখন আপনার মনের ভিতরে হিংসা, লোভ, অহংকার যেগুলো রয়েছে গলা কাটার সাথে সাথে সেইগুলি দূর করার চেষ্টা করবেন, না হলে আপনার কুরবানি গেছে। নিজ হাতে করার সাথে সাথে এ কাজটিও করতে হবে। এই হচ্ছে প্রায় দশটা হচ্ছে সুন্নাহ।